ভালো আছেন?
ভালো হয়ে গেলাম।
এক পাতা পায়খানা বন্ধ করার ওষুধ দেন, তাড়াতাড়ি দেন, শরীর শুকিয়ে যাচ্ছে।
আরে দিদি, কি করছেন? আসতে বলুন।
পেটের ময়লা তো আস্তে বেরোচ্ছে না, তাহলে আমি কেন আস্তে আস্তে কথা বলবো?
সুন্দর মেয়েদের পায়খানা হচ্ছে সেটা কল্পনা করাও পাপ।
আরে দাদা, আমার জন্য না, আমার বরের পাতলা পায়খানা হচ্ছে।
তাহলে প্রেসক্রিপশন লাগবে।
আরে ধুস, পায়খানার জন্য আবার প্রেসক্রিপশন লাগে?
ভালো পায়খানার একটা ওষুধেরও নাম আমার জানা নেই।
হাতার মাথা।
দিদি, প্রেসক্রিপশন তো লাগবেই।
দেন না তাড়াতাড়ি, দিকে বরের পেটে সুনামি চলছে, আর তুমি আমার ধৈর্য পরীক্ষা করছো।
বুঝেছি। দিদি, আবার বলবো, প্রেসক্রিপশন।
আমার মাথা একেবারে কোমট। তাড়াতাড়ি দাও, নইলে দাদাকে এনে তোমার মাথায় বসিয়ে দেবো।
ছি,
বরের ঝর্ণাটা থামতে দাও। সারা রাত তোমাকে দিয়ে আমার বাথরুম পরিষ্কার করাবো।
আপনার বাথরুম ঠিক আছে, হয়ে যাবে।
ক্লাবের ছেলেদের সাথে আমার সম্পর্কটা কেমন সেটা নিশ্চয়ই তোমার জানা আছে।
হ্যাঁ, হোলির সময় দেখি তো আপনাদের।
যদি পায়খানা বন্ধ না হয় তাহলে তোমার দোকান বন্ধ হয়ে যাবে।
বাড়িতে তিনটে ছেলে, পায়খানা করার জন্য মিনিমাম খাবারটুকু তো পাবে না বন্ধ হয়ে গেলে।
ক্লাবের ছেলেদের দিয়ে পা থেকে মাথা পর্যন্ত ঝরিয়ে দেবো।
ঠিক আছে, দিচ্ছি, নিয়ে যান।
আবার আসবো। হুম।
কোথায় ভাবলাম আজকে আরেকটু গল্প করব, কিন্তু ম্যাডামের আজকে একটু বেশিই তাড়া মনে হচ্ছে।